নমস্কার বন্ধুরা, All Time ranna ghar আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো আলুর chips. তো অনেক সময় আপনারা কিন্তু বাড়িতে তৈরি করেন, কিন্তু পারফেক্টলিভাবে মুচমুচে হয় না বা একদম নরম হয়ে থাকে, ঠিকঠাক মতো তৈরি করতে পারেন না। তো একটা সুন্দর উপকরণ দিলে কিন্তু এই আলুর চিপসগুলো খুব সুন্দরভাবে মুচমুচেও হবে আর অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে দিতেও পারবেন। তো স্কিপ না করে পুরোটাই দেখবেন বন্ধুরা। এখানে আমি মিডিয়াম সাইজের চারটে আলু নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো আলু বাড়িয়ে কমিয়ে নেবেন। এখন ভালোভাবে ছাল ছাড়িয়ে পরিষ্কার করে জলে ধুয়ে নেব। আলুগুলো খুব সুন্দর করে ধোয়ার পর এখানে আমি একটি গ্রেটারের সাহায্যে আলুগুলোকে সুন্দর করে কিন্তু গ্রেট করে নেব। আলুর chips যেমন তৈরি হয় সেইভাবে কিন্তু আমি গোল গোল করে গ্রেট করব। এটা করে তৈরি করলে সব আলুর চিপসগুলো কিন্তু সমান হবে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন সুন্দর করে জলে পরিষ্কার করে ধুয়ে নেব। এখন সুন্দর করে ধোয়া হয়ে গেছে। এরপর একটি পাত্রের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা যখন খুব সুন্দরভাবে গরম হয়ে যাবে তখন আমি এই জলের মধ্যে যে আলুর টুকরো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দেওয়ার পর একটু লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর এটাকে ভালোভাবে একটু ফুটিয়ে নেব। তবে কিন্তু মাথায় রাখবেন, একদম বেশি সেদ্ধ করা যাবে না। চার ভাগের মধ্যে কিন্তু এক ভাগ সেদ্ধ করতে হবে, তিন ভাগ কিন্তু সেদ্ধ করা যাবে না। সেইভাবে কিন্তু আপনারা বুঝে অবশ্যই সেদ্ধ করে নেবেন। এখন আমি এই ঝাঁঝরির মধ্যে আলুগুলো জল থেকে ছেঁকে তুলে নেব। তুলে নেওয়ার পর খুব সুন্দর করে কিন্তু জল ঝরিয়ে নিতে হবে। আলুর গায়ে যাতে এতটুকু জল না থাকে সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আলুর গায়ে জল থাকলে কিন্তু আলুর chips কখনো মুচমুচে হয় না। দেখে বুঝতে পারছেন আলুর চিপসগুলো খুব সুন্দরভাবে জল ঝরিয়ে নিয়েছি। এখন যেটা করব সেটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা অবশ্যই এটা করবেন, তাহলে কিন্তু আলুর চিপসগুলো খুবই মুচমুচে থাকবে। একটা বাটির মধ্যে একটু জল আর একটু লবণ মিশিয়ে রেখে দেবো। এটা আমি গরম তেলে ব্যবহার করব। এটা এক সাইডে রাখলাম আর এদিকে একটা মশলা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে একটু বিট লবণ, একটু খাবার লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ম্যাগি মশলা একটু চাট মশলা, এগুলো দিয়ে ভালোভাবে একটা মশলা তৈরি করে নেব। মশলাটা পুরোপুরি অপশনাল, আপনারা যদি চান মশলা দেব না তাহলে তৈরি করার দরকার নেই মশলা। আর যদি মনে হয় মশলা chips খাবো তাহলে অবশ্যই মশলাটা কিন্তু আগে থেকে তৈরি করে রাখবেন। এখন একটা কড়ার মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে কিন্তু গরম করতে হবে, হালকা গরম করে নিলে হবে না। এখন এক টুকরো নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেখে নেব যে তেলটা ঠিকঠাকভাবে গরম হয়েছে কি না। অবশ্যই প্রথমে একবারে দেবেন না, একটা দিয়ে দেখে নেবেন তেলটা ঠিকঠাকভাবে গরম হয়েছে কি না। এখন আমি ওই তেলের মধ্যে বেশ কয়েকটা আলুর টুকরো দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নেড়ে নেব। তারপর হচ্ছে যে নুন জলটা তৈরি করে রেখেছিলাম সেই নুন জলটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দেব। এটা একদম ভয় পাওয়ার কিচ্ছু নেই। দেওয়ার পর একটু সামান্য ফুটবে, তাতে কিন্তু চিপসগুলো খুবই মুচমুচে হবে। অবশ্যই একবার দিয়ে দেখবেন, কোনো ভয়ের কারণ নেই, কিচ্ছু নেই, একদম পারফেক্টলিভাবে আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। গরম তেলের মধ্যে নুন জল দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবেন, একদম লো আঁচে নয়, আবার পুরোপুরি একদম হাই আঁচে নয়। মিডিয়ামে রেখে একদম মচমচে করে ভেজে নেবেন। অবশ্যই মচমচে হবে, কারণ নুন জল দেওয়া হয়েছে। এইভাবে আমি কিন্তু সমস্তগুলো ভেজে নেব। প্রথম দিকে একটু ছিটকাবে, তারপর আস্তে আস্তে দেখবেন কোনো সমস্যা নেই, একদম কমে গেছে ছিটকানো। নর্মালভাবে যেমন ভাজেন সেই রকমই ভাজা হবে। এইভাবে আমি কিন্তু সবগুলো ভেজে নেব। তাহলে এখানে যে জিনিসটা দিলে মুচমুচে হবে সেটা জেনে গেলেন বন্ধুরা। নুন জল অবশ্যই দেবেন। দেওয়ার পর এইভাবে আমি সবগুলো ভেজে তেল থেকে তুলে নেব। আবারও কয়েকটা দিয়ে দিলাম। তারপর আবারও একটু নুন জল দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখে বুঝতে পারছেন তেলটা কতটা পরিমাণে ফুটে উঠেছে। আবারও এইভাবেই লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আবারও তুলে নিচ্ছি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট বক্সে কিন্তু আপনাদের মতামত জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন সবগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এখন যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু এই আলুর চিপসের মধ্যে দিয়ে ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব।
খুব সুন্দরভাবে কিন্তু গরম অবস্থাতেই মিশিয়ে নেবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর মশলা ছাড়াও খেতে পারেন, কোনো সমস্যা নেই। এখন মেশানো হয়ে গেছে। এখন আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, দেখে বুঝতে পারছেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।